ফের ময়দানে কেষ্ট, বীরভূমের কোর কমিটির জরুরি বৈঠক ডাকলেন অনুব্রত। তেসরা অগস্ট বৈঠক, বিধানসভা নির্বাচনের আগে ব্লক ও জেলা নেতৃত্বকে নিয়েই হবে বৈঠক। নির্বাচন নিয়ে ওই বৈঠকেই কি নতুন স্ট্র্যাটেজি ঠিক করবেন কেষ্ট? বীরভূমের তেসরা অগস্ট থেকে জেলা কোর তৃণমূল কমিটির বৈঠক ডেকেছেন কমিটির কনভেনার Anubrata Mondal. তাকে কমিটির কনভেনার করা হয়েছে। সেদিনই ব্লক নেতৃত্ব, জেলার শহর নেতৃত্বকে নিয়ে বৈঠক করবেন Anubrata Mondal. কনভেনার হওয়ার রাজ্য থেকে চিঠি পাওয়ার পর নিজেই এই কথা জানিয়েছেন এবং সেক্ষেত্রে ঠিক কি স্ট্র্যাটেজি নেওয়া হতে পারে এরপর সেই নিয়েই কি আলোচনা করা হবে এই বৈঠকে। Anubrata Mondal তাকে জেলা তৃণমূল কোর কমিটির কনভেনার করা হয়েছে, সেই চিঠি পেয়েই আগামী তেসরা অগস্ট কোর কমিটির মিটিং ডেকেছেন Anubrata Mondal এবং এই মিটিং থেকে ঠিক কি স্ট্র্যাটেজি তিনি নেন এবং কোন কোন বিষয় নিয়ে আলোচনা হয় অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে। তবে Anubrata Mondal তাকে জেলা তৃণমূলের কোর কমিটির কনভেনারের দায়িত্ব দেওয়া হয়েছে, এরপরেই তিনি মিটিং ডেকেছেন। আগামী তেসরা অগস্ট এই মিটিং হবে এবং সেই মিটিং থেকেই ঠিক কি স্ট্র্যাটেজি নেওয়া হতে পারে অবশ্যই সেদিকেই নজর থাকবে, কারণ সামনেই বিধানসভা নির্বাচন রয়েছে এবং সেই বিধানসভা নির্বাচনের আগে ব্লক ও জেলা নেতৃত্বকে নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই বৈঠক। Anubrata Mondal তিনি ঠিক কি জানিয়েছেন এই বৈঠক নিয়ে শুনব।
থেকে কিছুক্ষণ আগে জানালো, চিঠি দিয়ে দিয়েছে, রাজ্য থেকে জানালো, অত তার জন্য ইমার্জেন্সি তিন তারিখে কোর কমিটির মিটিং ডাকলো। রাজ্য থেকে কিছুক্ষণ আগে জানালো, চিঠি দিয়ে দিয়েছে, রাজ্য থেকে জানালো, অত তার জন্য ইমার্জেন্সি তিন তারিখে কোর কমিটির মিটিং ডাকলো।
আপনারা শুনলেন যে Anubrata Mondal তিনি ঠিক কি জানিয়েছেন। আমরা এই নিয়েই কথা বলবো সরাসরি। এই মুহূর্তে বোলপুর থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মনা বীরবংশী। মনা, সামনেই বিধানসভা নির্বাচন এবং সেই নির্বাচনের আগেই কোর কমিটির কনভেনার করা হয়েছে Anubrata মণ্ডলকে এবং তিনি সেই বৈঠক ডেকেছেন। কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এই বৈঠক?
অভিক, নিঃসন্দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ তুমি জানো যে ফের বীরভূমের রাঙামাটির জেলায় তৃণমূলের আঙিনায় লাটাই এবার অনুব্রতর হাতে, চাবি কাঠি এবার অনুব্রতর হাতে। কারণ বীরভূম জেলা তৃণমূলের সংগঠন এবার অভিভাবক বীরভূম জেলা Trinamool Congress এর নেতা, ডাকা বুকো নেতা, বেতাদ বাদশা যাকে বলা হয়, যার কথায় কার্যত বাতাস দিক পরিবর্তন করে, বাঘে গরুতে এক ঘাটে জল খায়, সেই কেষ্ট মণ্ডল আবার স্বমহিমায় আবার বীরভূমের আঙিনায় সে অভিভাবক হয়ে গেছেন। তুমি জানো যে মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম সফরে এসে তার সেই গুরুদায়িত্ব কেষ্টকে দিয়ে গেছেন এবং শিষ্য Anubrata Mondal তিনি গতকালকে, তুমি জানো যে বিশেষ করে কনভেনার পদে মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রতকে আসীন করেছেন। গতকালকে রাজ্য থেকে চিঠি চলে এসেছে, Anubrata Mondal সেই চিঠি ডকুমেন্টস পেয়ে গেছেন যে তিনি কোর কমিটির কনভেনার। তারপরেই তড়িঘড়ি সংবাদ মাধ্যমকে ডেকে পাঠান তিনি, সাংবাদিক বৈঠক করেন, পরিষ্কার জানান যে রাজ্য থেকে চিঠি পেয়েছি, তিনি কনভেনার, এটা ডিক্লেয়ার করলেন তিনি অফিসিয়ালি। দেখো অবশ্যই Anubrata Mondal হাতে চিঠি পেতেই তিনি কিন্তু মাঠে ময়দানে নেমে গেলেন। তড়িঘড়ি তেসরা আগস্ট তিন তারিখ অর্থাৎ আগামী রবিবার তিনি জেলা তৃণমূল কোর কমিটির বৈঠক রেখে দিলেন বোলপুরে জেলা তৃণমূলের প্রধান দলীয় কার্যালয়ে। এবং গতকালকেই কোর কমিটির যে নজন সদস্য, অনুব্রত নিজে রয়েছেন কনভেনার, সেই নজন সদস্যকে নিজে কেষ্ট মণ্ডল ফোন করেছেন। কাজল শেখ, অভিজিৎ সিনহা, আশিস বন্দ্যোপাধ্যায়, চন্দ্রনাথ সিনহা সকলকে, এবং কোর কমিটির মিটিং রেখেছেন। কারণ তুমি জানো যে বিশেষ করে বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, এবং এই নির্বাচন অত্যন্ত টাফ গোটা দেশের পক্ষে। কারণ তুমি জানো যে মমতা বন্দ্যোপাধ্যায় রবীন্দ্রনাথের মাটি থেকে তিনি কিন্তু মানুষকে বলছে জাগো, ওঠো, ঘুরে দাঁড়াও, চক্রান্ত চলছে, কেন্দ্রীয় শাসক দল চক্রান্ত করছে, ভোটার লিস্ট থেকে নাম বাদ দিচ্ছে, এনআরসি করার প্রক্রিয়া করছে। হ্যাঁ, এ দেশ তো আমার দেশ নয়, আমার দেশ মহান, আমার দেশ বিশ্বকে পথ দেখায়। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে গভীর চক্রান্ত চলছে। খুব স্বাভাবিকভাবে এই চক্রান্তের সংগ্রামী আন্দোলনী যোদ্ধা হতে কেষ্ট মণ্ডলের মতো ডাকাবুকো নেতা দরকার, মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেছেন। খুব স্বাভাবিকভাবেই কেষ্টকে, তার প্রিয় ভাইকে কনভেনার করে দিয়েছেন এবং সেই কেষ্ট সেই যুদ্ধ সামিল হতে রণকৌশল নিয়ে তিনি কিন্তু প্রস্তুত। তিন তারিখে বৈঠক ডেকেছেন কোর কমিটির বৈঠক। কোর কমিটির বৈঠকের পরই তিনি আবার বীরভূম জেলার যারা ব্লক নেতৃত্ব, উনিশটা ব্লক, সে ব্লক নেতৃত্ব রেখেছেন। বীরভূম জেলার যারা শহর, সে শহরের ব্লক সহসভাপতিদের রেখেছেন, বৈঠক করবেন। এবং কেষ্ট ছাব্বিশের যে মহাযুদ্ধ, যে যুদ্ধ হতে চলেছে অত্যন্ত টাফ, গুরুত্বপূর্ণ, তার আগে বীরভূম জেলায় কেষ্ট আবার নতুন করে তার টিমকে গুছিয়ে নিতে চলেছে, সাজিয়ে নিতে চলেছে। একটা মহড়া, একটা প্রস্তুতি আগামী তিন তারিখ সেই কোর কমিটির আসন বসতে চলেছে বীরভূমের জেলা Trinamool Congress বোলপুরের প্রধান কার্যালয়ে। এবং এটা কিন্তু বলা যেতেই পারে। এবং দেখো অবশ্যই তুমি জানো যে বিশেষ করে গতকালকে আমরা ছবি দেখলাম Anubrata Mondal যখন তিনি রাতের বেলায় দলীয় কার্যালয় থেকে বেরোলেন তখনই সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন। তিনি পরিষ্কার বললেন যে রাজ্য থেকে তাকে চিঠি পাঠিয়ে দিয়েছেন, তিনি জেলা তৃণমূলের কোর কমিটির কনভেনার এবং তিনি তড়িঘড়ি তিনি যে বৈঠক ডাকলেন, তাদের সৈনিকদের ডাকলেন, টিম অনুব্রত সকলকে ডাকলেন, কোর কমিটির সদস্যদের ডাকলেন, সেটা তিনি কিন্তু সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। শুধু তাই নয়, তুমি জানো অভিক, শুধুমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কনভেনার করেছেন এমনটাই নয়, তুমি জানো যে গতকালকে আমরা কলকাতা টিভিতে দেখিয়েছিলাম, দিনভর দেখিয়েছি যে অনুব্রত মণ্ডলের তার কিন্তু নিরাপত্তাও বেড়েছে। আগের মতো যে ওয়াই প্লাস ক্যাটাগরি যে নিরাপত্তা, সেই নিরাপত্তা কিন্তু বেড়েছে। এখন Anubrata Mondal, তুমি জানো যে Anubrata Mondal তিনি বিধায়ক নয়, তিনি সাংসদ নন, তিনি মন্ত্রী নন, কিন্তু তবুও তাকে গোটা রাজ্যের মানুষ চিনে এক ডাকে যে অনুব্রত মণ্ডলকে বীরভূমের জেলা সভাপতি, যদিও তিনি এখন প্রাক্তন জেলা সভাপতি পদ তার নাই, তবে কনভেনার তাকে করেছেন, তাকে আবার নতুন করে বীরভূমের মাথায় বসিয়েছেন সংগঠনের। খুব স্বাভাবিকভাবেই অনুব্রত প্রস্তুত লড়াইয়ের ময়দানে।
হ্যাঁ মনা, হ্যাঁ
আগামী তিন তারিখ বৈঠক, এবং সেই বৈঠকের ঠিক কি কি রণকৌশল হবে, কোন দিকে সংগঠন এগিয়ে নিয়ে যাবে, সংগঠনের অঞ্চল থেকে ব্লক, জেলা কতটা শক্তিশালী রয়েছেন, কি মিটিং করবেন, সেটা Anubrata Mondal আগামী তিন তারিখ ঠিক করবেন।
হ্যাঁ
এমনই চিত্র উঠে আসছে বীরভূমের তৃণমূলের এই যে বীরভূম জেলা থেকে, সেটা বলা যেতে পারে। অভিক।
একেবারে আমাদের নজর থাকবে সেই বৈঠকের দিকে। আপাতত ধন্যবাদ জানাবো তোমায়, এতক্ষণ সরাসরি আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি মনা বীরবংশী।